মসজিদে নববীতে হাদিসের দশ চলতেছে সবাই আল্লাহর রসুলের হাদিস শুনতেছে যুবক একটা ওই মাথায় বৈশা হাঁটু দুইটা দাঁড়া কইরা দুই হাঁটুর ভিতরে মাথাটা ঢুকায়া একা একা বৈশা আছে। খিজির আলা ইসলাম দেখতে উনি অনেকক্ষণ সইছেন তারপরে আর সইতে পারেন নাই উঠা যায়া যুবকের মাথায় টোকা দিয়া বলতেছে ওই যুবক সবাই আল্লাহ রসুলের হাদিস শুনে তুই এখানে বসে একা একা কি করিস আলাফা রব্বা আল্লাহর রসুলের হাদিস শোনার কোন রকবত্তর কাছে নাই আকাঙ্ক্ষা নাই একটু দমক দিয়া বলছে তো হাঁটুর ভিতর থেকে মাথাটা বড় কষ্টে উঠাইছে উঠায় একটু চেহারাটা দেখছে দেখা বলতেছে সবাই তো আব্দুল হকের থেকে শুনে আমি ডাইরেক্ট হকের থেকে শুনি সবাই তো আব্দুল হকের থেকে শুনতেছে হকের বন্দার থেকে আমি ডাইরেক্ট শুনতেছি তো ইসলাম আশ্চর্য হয়ে গেছেন যে এত বড় সম্পর্ক ডাইরেক্ট শুনে একটু বাজায় দেখি তো বলতেছে আমি কে বলতে পারবা আমিকে আবার কষ্ট করে মাথাটা উঠে বলছে খিজির আমারে বেশি নিরক্ত করো না একটা চিৎকার দিমু তুমি ল্যাংডা হয়ে যাইবা খিজির কয়ে একটা চিৎকার দিমু সব মানুষ তোমারে গিরা ফেলবো পানি পড়া দিতে দিতে তোমার রু বাইরে যাবো খিজির আলাম হাক করে চেয়ার হয়েছে আরে ও আমার চিহ্ন কি করে আমি যে খিজির সত্য এরকমই যুব। যুবক সত্য এরকম মসজিদকে ঘর বানায় ফেল যত বেশি সম্পর্ক হবে সেজদা তত বেশি হবে সেজদা যত বেশি হবে আল্লাহর সাথে সম্পর্ক এরকম হবে যেরকম এই যুবকের সম্পর্ক আরো দেওয়া যায় কিতাব থেকে নারী কি তো দাসী নিয়ে আসছে মালিক কে বলছে মালিক দিন যা মনে চাই তুই কাজ নিতে পারিস কিন্তু রাত্রে আমার থেকে কোনো কাজ নিতে পারবি না এই অঙ্গীকারে যদি তুই আবদ্ধ আমি তোর কাছে বিক্রি পারি আমি তোর কাছে যাব না এই শর্তে নিয়ে আসছে তো মালিক দেখতেছে একদিন উৎপায়িতা দেখতেছে ও রাত্রে করে কি তো দেখে শেষ দায় করে বলতেছে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো এই ভালোবাসার দিয়া বলতেছে তো মালিকের দিলের ভিতরে খটকা লাগছে তো দরজায় টোকা দিয়া বলতেছে ওই পাগলি আল্লাহ যে তোকে ভালোবাসে তুই বুঝিলি এরকম বল যে আল্লাহ আমি আপনার ভালোবাসা চাই তো সেজদার থেকে মাথাটা উঠায় বলতেছে শুন মালিক আল্লাহ যদি আমাকে ভালো না বাসতো তাহলে আমাকে শেষদায় রাখতো না আর তোকে কম্বলের ভিতরে ঢুকায় রাখতো না বইলে একটা চিৎকার দিছে জান শেষ মালিক কাফনের কাপড় নিয়ে আসতে আসতে দেখে সবুজ কাপড়ে লাশ পেঁচানো উপরে লেখা আছে আল্লাহ ইন্না আওলিয়া আল্লাহি লা খাওফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন ইন্না আওলিয়া আল্লাহ আল্লাহ ওলিদের কোনো ভয়ও নাই কোনো চিন্তাও নাই এটা তো নারীর কাহিনী এক কিতো দাস নারীর কাহিনী এক কিতো দাস নারীর কাহিনী এক কিতো দাস নারীর কাহিনী স্বামী নারীর কাহিনী তো শত আছে ঠিক নারীও যদি সম্পর্ক গড়ে তো প্রথম জিনিস হইল দ্বারা আল্লাহর সম্পর্ক হবে আর কোরআন থেকে প্রমাণ দিলাম আরেকটা আছে কোরআন আরেকটা আছে আর যে চব্বিশ ঘন্টা সদা সর্বদা আল্লাহর সিকির আল্লাহ স্মরণ নিজের ভিতরে সৃষ্টি করবে আল্লাহ স্মরণ যে নিজের ভিতরে সদা সর্বদা কি করবে সৃষ্টি করবে সৃষ্টি স্মরণ করবে সৃষ্টি করবে সদা সর্বদা আল্লাহকে ডাকতে থাকবে আল্লাহকে ডাকবে বলবেন তাইলে কাছে হবে এটার প্রমাণ কি